সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং উনিশ এর খাদ্য অপচয় রোধ করার উপায় সম্পর্কে এই চকটি পূরণ। তাহলে চলো আমরা এই চকটি পূরণ করি। খাদ্য অপচয় রোধ করার উপায়ে প্রথমে লিখব, রান্নার পূর্বে পরিবারের সদস্যদের সংখ্যা মাথায় রেখে সেই অনুপাতে রান্না করা। দুই নম্বরে পরিবারের সকল সদস্যের পছন্দ অপছন্দের ভিত্তিতে রান্না করা। এমন খাবার রান্না করা উচিত না যেটা সবাই পছন্দ করে না। তিন নম্বরে বাজার করার ক্ষেত্রেও আমাদেরকে খেয়াল রাখতে হবে কোনো খাবারটা ক্রয় করলে নষ্ট হয় না, প্রয়োজন অনুযায়ী খাদ্য সামগ্রী ক্রয় করতে হবে। চার নম্বরে বাজার করার আগে পরিবারের সদস্যদের সাথে কথা বলে নেওয়া উচিত যে এই সপ্তাহে তারা কি কি খেতে চায়। উদ্বৃত্ত খাবার সংরক্ষণের ব্যবস্থা করা, ফ্রিজে রেখে বা গরম করে পরবর্তী খাওয়ার জন্য সংরক্ষণ করা যেতে পারে। ছয় নম্বরে লিখতে পারি, উদ্বৃত্ত খাবার সংরক্ষণের ব্যবস্থা না থাকলে গরিব দুঃখী মানুষকে বিলিয়ে দিয়ে।